লা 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 লা। যদি মিথ্যা মনে হয় সব পুরনো কথা কোথায়, যদি এসে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়।
So hello guys, welcome back to my new blog. তো চলে এসেছি নতুন একটা দামদার ঝাঁকানাকা সেই লেভেলের ব্লগ নিয়ে। তো গাইজ, ভিডিওটা শুরু করার আগে আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই marryChristmas. তাই আজকের ব্লগটা ফুল টোটালি বড়দিন স্পেশাল ব্লগ হতে চলেছে। তাই আজকে সারাদিন আমি কি করব কি না করব, কোথায় ঘুরতে যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সো আজকের দিনটা সেই লেভেলে কাটতে চলেছে। তো চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু কর। গাইজ, এখন মাঠ থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটা জিনিস দেখলাম, বাবা বাজারে গেছিলো, সেখান থেকে কেক নিয়ে এসছে। কেক এনে কোথায় ঝুলিয়েছে দেখো, আর আমার ভাই কি করে সেটাও দেখো। ঢ্যামনা, ঠিক আছে, ঢ্যামনা নাকি পেট্রোল বানাচ্ছে দেখো। এই এটা পেট্রোল তোর, টাকা দিকে একটু ভালো করে টাকা, একটু স্মাইল করে দে। আরে এই যে পেট্রোল, দুই সাইডে মুখ নাকি পেট্রোলের? দে জল জলে ফেলতে কিরম পড়ে। হ্যাঁ দেখো, আর দুই সাইডে সাইডে কিরম পড়ে, উল্টো উল্টো দে, উল্টো দে। ওমায় না, ওমায় না, ছালা দিকে ফেলো। গাইস, আমার বাবা ওস্তাদ কি করেছে সেটা দেখো। এই দেখো, কেক এনে এগুলো রেডি সেই জায়গা, আমাকে দেবে না বলে, ঠিক আছে। গাইস, আমার হাইট শর্ট তো, তাই বাবা উপরে রেখে দিয়েছে যাতে পারতে না পারি। নাকল পাচ্ছি না, নাকল পাইছি, পেয়ে গেছি। তো গাইস, কেক টেক খেয়ে বাড়ি থেকে চলে এসেছি সরাসরি বন্ধুর বাড়িতে। দেখতেই পাচ্ছ হাফ প্যান্ট পরে চলে এসেছি। আর এখন বুঝতে তো হচ্ছে শীতকালের সময়, তো র্যাকেট ট্যাকেট খেলা হবে, তাই জন্য ঘরের মধ্যে আমাদের বন্ধুরা লাইট টাইট সেট করছে। তো চলো তোমাদেরকে দেখাই হ্যালোজেন ট্যালোজেন কেমন জ্বলছে। লাগা লাগা লাগা, না না দাঁড়া এখনই লাগা। এ জ্বলেছে, এ বাস্ট হয়ে গেছে। ওই দেখ, এটাই তো মজা ভাই। আর আসল মজা হবে সন্ধ্যার সময়। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো এখন। সবাই বলে নাকি কুকুরের লেজ নাকি সোজা, সরি সোজা হয় না, বেঁকিয়ে থাকে। তো আজকে একটা জিনিস দেখাতে চলেছি, সেটা দেখো। এই দেখো আমাদের বুলডগ, আর এর লেজ দেখো পুরো সোজা, পুরো সোজা। মানে যারা বলে কুকুরের সোজা হয় না, আজকে দেখিয়ে দিলাম কুকুরের লেজ সোজা হয়। তো চলো। তো গাইস, ফাইনালি আমাদের তারটা সেটিং করে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি র্যাকেট খেলার কোর্টের কাছে। আর দেখতেই পাচ্ছ সামনে তিন গরু, এরা মানে ক্যামেরার সামনে আসবে না, ঠিক আছে, লজ্জাতে সেই এদের সেই লজ্জা। তো চলো এখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
এই যে আমাদের জিম ম্যান, একদম জিম দেখিয়ে দিল, একদম বডি দেখিয়ে দিচ্ছে। এবার সোয়েটারটা খোল, সোয়েটারটা খোল, <laughs> খুলবি তো? এটা মুখটা দিয়ে, একটু মুখটা দেখা, চিল। আর এর থেকে বড় বড় হচ্ছে আমি, ঠিক আছে? দেখে কি মনে হচ্ছে আদৌ? আবার সেই বাস নিয়ে আইছে।
আমরা এটা দিয়ে ওটা লাগিয়েছি,
Hey guys, we are here in our school field.
তোমার মনে হচ্ছে
ছেলেপেলে এখানে হুক টানানোর ব্যবস্থা করতে চলেছে। লাল জামা পরে আছে অনির্বাণ, সবুজ হুডিতে শুভজিৎ, এইখানে লাঠি হাতে রনিক বডি বিল্ডার, এখানে আমাদের আদ্দামড়া বুড়ো কাকা প্রসেনজিৎ সরকার
ঘোষ ঘোষ।
ঘোষ।
আরে মোষ।
Flashback.
তো গাইস ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি কৃষ্ণনগরে। আর ট্রেনের মধ্যে এই যে সেই লেভেলের ভিড়, ঠিক আছে?
পারবো না, পারবো না, পারবো না, যেতে পারবো না, আমি রানাঘাটে নেমে পড়বো, লরি ধরে যাবো,
তুই নামবি নামবি তোর ফোন নিয়ে চলে যাবো আমি কৃষ্ণনগর লরি।
লরি ধরে যাবো, লরি ফোন আমি নিয়ে চলে যাবো।
তো গাইস চলো তোমাদের সঙ্গে রানাঘাটে নেমে কথা হচ্ছে। আর এই মেরে দেবো, শেষ, পুরো শেষ।
এই তো বাস বেরিয়ে সবে থামলো।
তো টাটা। তো ফাইনালি গাইস দেখতেই পারলে ট্রেনের মধ্যে কেমন ভিড় ছিল, সে ধকল সহ্য করার পরে ফাইনালি চলে এসেছি রানাঘাটে। এখন আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকবে, দেন যাবো আমরা কৃষ্ণনগরে। তো চলো যেতে যেতে তোমার সঙ্গে যেটুকু পারি সিনেমাটিক শটের মাধ্যমে কথা হচ্ছে। So let's go. তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা কৃষ্ণনগর, দেখতে পাচ্ছি কৃষ্ণ দাঁড়িয়ে রয়েছি আর সামনে হচ্ছে গাইস সেই লেভেলের ভিড়। তো চলো তোমার সঙ্গে আবার চার জায়গায় দেখা হচ্ছে।
ভীগি ভীগি ইয়াদে, ও ভীগি ভীগি।
আমরা টোটোর মধ্যে এখন গান করতে করতে যাচ্ছি আর দেখবো পাবলিক রিয়াকশন, পাবলিকের কেমন রিয়াকশন করে। তো চলো।
সে দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে ঘুচে গেছে বেশ কাল সীমানার গণ্ডি। লা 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 লা। ওই বেকরার করকে हमें यूं न चाहिए, हमें यूं न चाहिए, आप तो हमारी कसम लौट आइए। যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর ইশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথাই, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা।
ফাইনালি গাইজ আমরা চলে এসেছি চার্চের সামনে। এখন লাইন দিয়ে আমাদের church দেখতে যেতে হবে, আর রাস্তায় সেই লেভেলের ভিড়, ঠিক আছে। আর এসে একটা বন্ধুর সঙ্গে যে দেখা গেলো, মানে একসাথে এসেছি আমরা। তো চলো এখন চার্চের মধ্যে ঢোকা যাক। তো আসো, চার্চের মধ্যে কি আছে কি না আছে দেখাচ্ছি তোমাদেরকে।
চলো ভিডিও আমি করছি, চলো
চলো দুটো ভিডিও হবে একসাথে। এই যে আমরা চার্চে ঢুকে পড়েছি এখন, আর এখন তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
কিছু বলবি?
তো প্রথমে গাছটা দেখে নাও, গাছটা আমাদের সঙ্গে লাইটিং করেছে। আর এখন এই যে চারিপাশের পরিবেশটা একদম অসাম অসাম লাগছে, ঠিক আছে। এখন পুরো ক্রিসমাসের ফিলিংসটা এখন পুরো নিয়ে নেবো। তো আসো চার্চের মধ্যে এসছি, আর এত সুন্দর লাইটিং দেখে সিনেমাটিক শট হবে না এটা কোনো হতে পারে না। তো চলো এখন ফটাফট করে সিনেমাটিক শট দেখো। তো গাইজ এখন তোমাদেরকে সবার ফার্স্টে দেখাবো jishuChristian এর জন্ম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে jishuChristian এর জন্ম, jishuChristian এর বাবা, jishuChristian এর মা, আর মাঝখানে jishuChristian বসে রয়েছে। আর এই যে চারি সাইডে অনেক সুন্দর লাইটিং ফাইটিং করেছে। তো গাইজ সবে মাত্র এসে একটাই দেখেছি, এখন অনেকগুলো church দেখার বাকি আছে। কটা church আছে টোটাল?
এখানে মানে তিনটে কি চারটে মতো আছে।
টোটাল 3 থেকে 4টে আছে, সব কটা আমরা দেখবো। তো চলো এক এক করে সব কটা যতগুলো আছে তো দেখাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো গাইজ আমার এই তো গেজি মারানি, খেলা গেজি মারানি, খেলা গেজি মারে, লজ্জা পাচ্ছে, কেবল কথা সেলিব্রিটি হবে। তো গাইজ আমরা এখন রয়েছি চার্চের সামনে, দেখতে পাচ্ছ চার্চটা দেখাচ্ছে। এখন এর ভিতরে ঢুকবো। আর গাইজ ভিড়টা জাস্ট দেখো, সেই লেভেলের ভিড়। তো চলো দেখি ধাক্কা মুক্কা খেয়ে ঢুকতে পারি নাকি। এই যে আমাদের প্রবেশ পথ, ঠিক আছে, দেখো ভিড়টা দেখো। আর এই যে আমাদের church,
এই যে ব্লগার,
এই যে।
গাইস সত্যি সেই লেভেলের ভিড়, মানে সেই লেভেলের ভিড়। দেখো জাস্ট ভিড়টা দেখো।
তারা মারার মতো করে যদি ইয়ে দিত তাহলে ভালো লাগতো। ওই দিকটা ওখানে যদি।
ফাইনালি আমাদের church দেখা কমপ্লিট। আর চার্চের বাইরে দেখো জাস্ট, এই যে এই হচ্ছে ভিড়, ঠিক আছে। তো এখনো দুটো church দেখা এখনো বাকি আছে, সবে একটা শেষ হলো। তো আস্তে আস্তে।
চলো যাওয়া যাক সামনে আস্তে আস্তে।
ভিডিওটি বড় হওয়ার কারণে church নাম্বার 3 and 4 আসতে চলেছে নেক্সট পার্টে, মানে পার্ট 2-তে। সো আজকের মতো পার্ট 1টা এখানে শেষ করছি। Tata. Part 2 coming soon.